সালামু আলাইকুম, আমি আসছি হযরতপুর রিসোর্টে। এখানে দেখুন, এটি হলো আম, এটির নাম হলো কাতিমন আম। এই কাতিমন আমটি বাহির থেকে উৎপাদিত, এটি বাহিরের প্রজাতির একটি আম, খুব সুস্বাদু একটি আম। এখানে দেখুন অনেকটি আম হয়েছে। এখানে আবার একটা যমজ আম আমি দেখতেছি, এই যে এই যে ডাবল। এখানে মাশাআল্লাহ এই গাছটায় প্রচুর আম ধরছে এখনও, যেহেতু আজকে শুক্রবার আমি এই ভিডিওটি করতেছি। এই যে দেখুন এখানে প্রচুর আম, অনেক আম। আমি আরও নেক্সট যে গাছটিতে আছে সেটিতে কি কি আম আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা পরের ইয়াতে যাই। দেখুন এই এই যে গাছটিতে, এটিতে এই যে আম এখনও কিন্তু অনেক আমই উঠে গেছে, যেরকম হিমসাগর, ল্যাংড়া, তারপরে হইল হাড়িভাঙ্গা, ফজলি আম আমরা দেখতেছি। যদি এখন পুরোপুরি ফজলি আমটা আসে নাই, কিন্তু আমাদের এখানে এখন আম কিন্তু পাকে নাই। এখানে দেখুন প্রচুর আম। আমি এই এখানে যেই মোটামুটি একটু জঙ্গল, এই জন্য আমি ভিতরে ঢুকলাম না। জানেন যে ইদানিং সাপের খুব একটা উৎপাত, সেই জন্য আমি এই জঙ্গলের ভিতরে ঢুকলাম না। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখেন সাইজটিও খুব বড়। এটি কিন্তু কাতিমণি, এটি অন্য আম না, যার কারণ কি এটি আপনার এই এই বাগানটা থেকে আম কিন্তু একবার পাড়া হয়েছে। এটা কিন্তু দ্বিতীয়বারে এই এই বছরের দ্বিতীয়বার এই আমটি হয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক সুন্দর আম। আম পছন্দ করেন না এরকম মানুষ বাংলাদেশে অর্থাৎ পৃথিবীতেও খুব কম আছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যেসব আমটি হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকুন। প্রচুর আম, যেটি আসলে অনেক ভাল লাগতেছে, যার কারণে অনেক দিন পর আমি এই রিসোর্টটায় আসলাম। আমি একটু কাজে ব্যস্তর জন্য আসতে পারি নাই। এই বছর অনেক আম হয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে প্রত্যেকটা গাছই প্রচুর আম হয়েছে। এই যে দেখুন ছোট ছোট গাছে প্রচুর আম। এখানে জার্মান শেপার্ড আছে, কুকুর। এই যে একদম ছোট ছোট গাছে অনেক আম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে ভিডিওতে সম্পূর্ণ গাছের আম যে ভিডিওতে চলে আসবে এটা এরকম বিষয়টা না, যার কারণ অনেক আম। গাছটি অনেক ছোট কিন্তু প্রচুর আম হয়েছে। এই যে দেখুন ঠাল নাই, কিছু নাই, তারপরও প্রচুর আম। এটা দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি।
খুব সুস্বাদু আম এবং সাইজটাও মাশাল্লাহ অনেক বড়, খুবই বড় সাইজটাও। এই যে দেখুন ছোট ছোট আমও এখানে আছে এবং কি আমের সাইজটা এত ভালো, এত বড় মনে হচ্ছে, দেখে অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা গাছই মাশাল্লাহ অনেক আম ধরছে এবং ছোট ছোট গাছে বেস্ট আম, যেটা না দেখলে অনেকেই বিশ্বাস হবে না। এবং এখন যেই আমটি আছে এটি সব হইল কাটিমন আম। এই গাছের থেকে আপনাদেরকে বলে রাখি, এই প্রত্যেকটা গাছের থেকে, এই যে দেখুন প্রত্যেকটা গাছের থেকে আম কিন্তু একবার পাড়া হয়েছে এই বৎসরই। এই যে দেখুন, কিন্তু আবার নেক্সট এটা দুইবার আম ধরে এবং তিনবারও ধরে এই গাছটিতে। এই আমটির নাম হইল কাটিমন। আপনারা মনে রাখবেন কাটিমন আম এটি সহসা বাজারে পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় না এই কারণেই বলছি, যার কারণে এই আমটি বাহিরের হয় অনেক, প্রচুর হয়। ওখানে প্রচুর জঙ্গল, আসলে আমারও যাইতে একটু ইয়া লাগতেছে, আমি আপনাদেরকে টেনে দেখানোর চেষ্টা করছি, যার কারণ জানেনই তো দেশের অবস্থা খুব খারাপ, সাপের খুব উৎপাত, আর এখানে প্রচুর জঙ্গল হয়ে রয়েছে। এই যে দেখুন আমটি দেখতে অনেক ভালো লাগতেছে এবং প্রত্যেকটা গাছেই মাশাল্লাহ প্রচুর আম হয়েছে।